V38 Pro 4G SIM supported ক্যামেরাগুলো আপনাদের ফোনে দেখতে গেলে অথবা এক ফোন থেকে আরেক ফোনে আইডিটা স্থানান্তর করতে গেলে আপনার যে নতুন ফোনটি আছে সেই ফোনটিতে প্রথমে প্লে স্টোর থেকে V38 Pro অ্যাপসটি নামিয়ে নেবেন। V38 Pro অ্যাপসটি সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে এটা ইনস্টল যাবে। আমার এখানে ওপেন লেখা আছে, এখানে ইনস্টল যাবে। ইনস্টল দেওয়ার পরে ওপেন হবে। আমি অলরেডি ইনস্টল করে রেখেছি, ওপেন হবে। তারপর ওপেন করার পরে আপনার হচ্ছে লগ ইন অথবা রেজিস্টার করতে বলবে। আপনি যদি আগে অ্যাকাউন্ট খুলে থাকেন, আপনি আপনার আগের জিমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। আর যদি নতুন করে খুলতে চান তাহলে রেজিস্টার করবেন। ক্লিক করার পর আপনার এখানে এরকম একটা হোম পেজ চলে আসবে। আপনি এখানে নতুন ক্যামেরাও অ্যাড করতে পারবেন। উপরে প্লাস বাটন আছে, এখানে দিয়ে আপনি অ্যাড করতে পারবেন এবং আপনার যে ক্যামেরাগুলো আগেই আপনার অ্যাকাউন্টে অ্যাড করা আছে এটা এখানে চলে আসবে। এখান থেকে আপনি সহজেই দেখতে পারবেন।